ভোট দিবেরই পারিনি বাবু এর আগে, এর আগে।
ঠিক আছে কাকা, ভোট দিতেই পারেন নাই। এই যে ভোটের টেনে মারামারি দিছে, এই যে ভোটের টাকা, এই যে আমরা কিছু দুর্বৃত্ত এখানে দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার লাইফের একটা বিশেষ দিন, মানে আমার বিবাহ না, মানে উৎসবমুখর একটা পরিবেশ। সেটা হলো আজকে দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন এবং গনভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে আমি ভোট দিতে যাচ্ছি। তো আসলে আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের কিভাবে বুঝাবো এটা আসলে আমার জানা নাই। আমি আমি খুবই এক্সাইটেড আর কি। একটু পর আমি ভোট দিতে যাব। সাথে যে আমি বাসা থেকে বের হওয়ার সময় আমার এক বড় ভাইকে এখানে পেয়ে গেলাম, তো উনিও ভোট দিতে যাবে। কি মার্কা ভোট দেবে আসলে এটা জিজ্ঞেস করাও ঠিক না, কারণ ভোট যার যার মনের ব্যাপার, কে কোথায় দেবে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো দেখতে থাকুন কি হয়, একটু পরেই আমরা কেন্দ্রে যাব।
তারুণ্যের প্রথম ভোট হ্যাঁ এর পক্ষে হোক।
ধন্যবাদ। মানে ভোট দেওয়ার জন্য কতটুকু এক্সাইটেড যে আমার এই যে ছোট ভাই ব্রাদার, তারা আমাকে রেখে চলে আসছে কেন্দ্রে। আমি একটু পর এসে এখানে দেখতেছি এই যে ওরা ভোট দিতে আসছে। তো তুমি কি কি মার্কায় ভোট দিবে?
আমি ভোট দিব।
ও বলা যাবো না, বলা যাবো না, তো তুমি বলবে।
মনে মনে আছে খায়রুল ভাই।
ঘটনা হলো সবাই বলে যে গত সতেরো বছর কেউ ভোট দিতে পারে নাই। আসলে আমরাও সতেরো বছর কেউ ভোট দিতে পারি নাই, কারণ সতেরো বছর আগে গত সতেরো বছর আমার আইডি কার্ডই ছিল না, আমি ভোট দিব কিভাবে? এদেরও কারোর আইডি কার্ড ছিল না, তাহলে সতেরো বছর এরা কিভাবে ভোট দিবে? এরা এ দায়িত্বশীল সব, আমার টোকেনটা একটু দাও, আমি একটু ভোট দিতে যাবো, একটু বের করো। এই যে দেখতে পাচ্ছেন আমার টোকেন নাম্বার, এই টোকেনটা নিয়ে গিয়ে আমাকে ভোট দিতে হবে। তারা এখান থেকে বলে দিল, যেহেতু আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, আমাকে বললো এই টোকেন নাম্বারটি ভোট কেন্দ্র ওখানে দেখালেই আমাকে নাকি ভোট দিতে দেবে। তো চলুন যাই দেখি কি হয়। এদের সাথে আমার ছোট ভাই এরাও আছে, এরাও ভোট দেবে। তোমার টোকেন নাম্বার পাইছো সাগর? তোমারটা কই পাইছো? হ্যাঁ ঠিক আছে চলো। আমরা কিছু দুর্বৃত্ত এখানে দেখতে পাচ্ছি, তারা কিছুক্ষণের মধ্যে গ্যামজাম বাঁচানোর একটা চেষ্টা করছে। আমরা কিছু যে কালো পোশাকধারী দুর্বৃত্ত দেখতে পাচ্ছি আমরা। তারা আসলে কোন বাহিনী বা কোন দল আমি এখনো তাদের পরিচয় শনাক্ত করতে পারিনি। যদি কোনো দুর্বৃত্ত বা এখানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তাহলে এই ছেলেটাকে ধরবে। তার নাম হলো হারনির শুভ। তো আমি আস্তে আস্তে ভোট কেন্দ্রের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে আমার কিছু বড় ভাই ব্রাদার আছে, তারা আমাকে ব্রেন ওয়াশ করতে পারে, কিন্তু তাদের ব্রেন ওয়াশ আমি কান না দিয়ে আমি আমার ভোটটা আমার নিজের মতো করে দেব। ঠিক আছে ভাই। ভাই ফোন কি আমার? ফোন সাংবাদিকের, ফোন কি আমার?
ভোটের উৎসব, ভোটের লড়াই,
যাই হোক, অনেক কষ্টে সাধ্যের পরে পুলিশের সাথে গ্যামজাম করে, আনসার ভিডিওর সাথে গ্যামজাম করে আমরা ভোট দিয়ে আসছি। আচ্ছা, গ্যামজাম আসলে আমাদেরকে বলতেছে যে ফোন নিয়ে নাকি ঢোকা যাবে না, কিন্তু ওনারা কোথাও প্রচার করেনি বা কোথাও লিখেও দেয়নি যে ফোন নিয়ে ঢোকা যাবে না। ফোন নিয়ে আসার পরে বলতেছে ফোন নিয়ে ঢোকা যাবে না। তারপরে ফোনটা আমরা নিয়ম মেনে, ওনাদের নিয়ম মেনে রেখে গিয়েছিলাম। গিয়ে যে মাত্র ভোট দিয়ে আসলাম, এই যে প্রমাণ, এই যে ভোট দিচ্ছ তোমরা না? ঠিক আছে।
একটা দেশ ঠিকভাবে চলাচল করার জন্য একটা সরকার যেমন জরুরি, তেমনি আপনার ভোট একটা আপনার আমানত। এই ভোটটা আপনার প্রদান করা অনেক জরুরি। ভোটের সময় কেউ ঘরে বসে থাকবে না, সবাই এসে ভোটটা দেবেন দয়া করে, ঠিক আছে? যে আমার পিছনে ভোট কেন্দ্র, আমরা এই কেন্দ্রে এসে ভোট দিলাম মাত্র। অনেক শান্তশিষ্ট পরিবেশ। গতবারের মতো আমাদের শুধু কুত্তা বিলাই এখান থেকে হেঁটে বেড়াইছে, কোনো কোনো ভোটার দেখতে পাইনি, কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি উৎসবমুখর একটা পরিবেশ। আমরা দেখতে পাচ্ছি সবাই ভোট দিতেছে, খুব সুন্দর পরিবেশে সবাই ভোট দিতেছে। কাকা ভোট দিছেন?
হ্যাঁ বাবা,
হ্যাঁ, ঠিকভাবেই তো দিছেন না?
হ্যাঁ আমার যতটুকু দরকার তা আমি দিছি বাবা।
দিছেন না? ঠিক আছে।
ছবি হচ্ছে যাও ফেসবুকে দিবে।
হ হ হ, মানে ভোটটা যে সুন্দর দিতে পারছে এটা মানুষকে জানানো দরকার না?
বাবা ভালো দরকার আছে। হ্যাঁ, ভোট দিবে দিবেন নি বাবু এর আগে, এর আগে
ঠিক আছে কাকা, ভোট দিতেই পারেন নাই, এ আল্লাহ, এবার দিতে পারছেন।
হ্যাঁ।
ঠিক আছে কাকা, ধন্যবাদ, আপনার কথা ভালো লাগলো, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় মিন্টু ভাই, সেও একটু আগে ভোট দিয়ে আসলো।
জাতীয় নির্বাচনে আমি নতুন ভোট দিয়ে খুবই উচ্ছ্বাসিত, খুবই উৎসব মুখের পরিবেশে আমি ভোট দিলাম, আমার খুব ভালো লাগছে।
তো কয়টা ভোট দিলা?
দুইটা ভোট দিছি, একটা গনভোট আর একটা এমপি নির্বাচন।
ও ও ঠিক আছে, আমি মনে করছি গতবারের মতো চার পাঁচটা দিলা নাকি একসাথে। আমরা ইতিমধ্যে কেন্দ্রে এতক্ষণ আমরা কোনো দুর্বৃত্ত খুঁজে পাইনি, আমরা ইতিমধ্যে একটা দুর্বৃত্ত খুঁজে খুঁজে আমরা পেলাম। এই যে এই যে আমার ভাইস্তে, এই যে একটা দুর্বৃত্ত, এই যে ভোটের টাকা মারামারি দিছে, এই যে এই যে এই যে দেখেন, এই যে ভোটের টাকা, এই যে এই যে ভোটের টাকা, এই যে এই যে সাংবাদিকের মোবাইল কেড়ে, সাংবাদিকের মোবাইল কেড়ে নিছে দেখেন, এই যে সাংবাদিকের।
কি কবু তো মনে হয় আরো একশোটা জরিমানা, আরো একশো টাকা না দিলে মোবাইল দিব না। কি খাবো খা,
আপনাদের একটা কথা, এইসব বড় ভাই থেকে সাবধান, ঠিক আছে?
তুই ছোট ভাই, তোর যা মন খাইবার চাইছে
গ্রামের এইসব এইসব বড় ভাই থেকে সাবধান। একশো টাকা বাই করছি আমি, কেড়ে নিয়ে এসে বলতেছে যে তোর কি কি খাওয়ার ইচ্ছা হয় তুই খা। এই যে দেখছি শিখে রাখেন, এইসব বড় ভাই থেকে সাবধান, খুব সাবধান।
বড় ভাই হিসাবে আমি তোকে তাই তো অনেক কথা বলতেছি, তোর যা খাইবার মন চাই।
তো ভাই ব্রাদার নিয়ে আমি ভোট কেন্দ্রে গিয়েছিলাম একটু আগে, ভোট শেষ করে, ভোট কার্যক্রম শেষ করে আমি এখন বাড়ির পথে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যদি বেঁচে থাকি, কারণ প্রত্যেক দলের বিরুদ্ধেই তো কথা বলছি, কি হয় না হয় বলতে পারতেছি না। যদি গুম হয়ে যায় আমাকে সবাই মাফ করে দিয়েন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।
ভোটের ভোরে হোক না।